Hello বন্ধুরা, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ এখন রাত হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের একটা দারুণ একটা জিনিস দেখাবো। প্রায় 4 বছর হলো আমি ছাদের উপর একটা টবে ড্রাগন ফ্রুট গাছ লাগিয়েছিলাম। তো বেশ অনেকবার ফুল হয়েছে, ফলও অনেক কটা খেয়েছি। তো আজকে একটা ফুল ফুটবে, তো ফুলটা বেশ বড় হয়ে গেছে, তো আজকেই ফুটবে। আর মজার বিষয় কি জানো তো, এই ফুলটা, ড্রাগন গাছের এই ফুলটা সন্ধ্যা 7টা নাগাদই ফোটে, দিনের বেলায় ফোটে না। ঠিক সন্ধ্যা 7টার দিকে ফোটে, আর ঠিক সকালের সঙ্গে সকাল হবে, তো সকাল হতে হতে ফুলটা পুরো বুজে যাবে, তো বন্ধ হয়ে যায় ফুলটা। তো ড্রাগন ফুল যদি ফোটা দেখতে হয় তাহলে ঠিক সন্ধ্যা 6টার পরেই দেখা যায়। তো তোমাদের এই ড্রাগন ফুলটা দেখাবো। তো এখন বাজে 6টা, তো তোমাদের ফুলটা দেখাচ্ছি, দেখো কত বড় হয়েছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই টব। টবটা দেখতে মনে হচ্ছে অনেকটা ছোট, কিন্তু টবটা বেশ অনেকটাই বড়। তো দেখো এই যে এই টবটায় গাছটা লাগিয়েছিলাম। তো যখন আমি চারাটা কিনেছিলাম তখন ঠিক এখান থেকে এতটা মতন ছিল। তো তারপরে গাছটা কতটা বড় হয়েছে দেখো, তো দেখতেই পাচ্ছ। আর এই গাছের থেকেই আমি একটা ডাল কেটে বালির মধ্যে পুঁতে রেখেছিলাম। তো কিছুদিন আগে দেখেছিলাম যে গাছে ওই ডালটার থেকে শিকড় বেরিয়েছে। তো আমি বালির মধ্যে থেকে তুলে আর একটা জায়গায় লাগিয়ে দিয়েছিলাম। তো দেখো সেই গাছটা কতটা বড় হয়ে গেছে। তো তখন যখন লাগিয়েছিলাম তখন এতটা মতন ছিল। তো তারপরে দেখো কত ডাল হয়েছে। আর এই দেখো ফুলটা কত বড় হয়েছে। তো ফুলটা দেখতেই পাচ্ছ প্রায় কত বড় হয়ে গেছে। তো আজকেই ফুটবে এই ফুলটা। তো যখন ফুটবে তখন তোমাদেরকে দেখাবো। দেখো ফুলটা দেখতে কতটা সুন্দর লাগছে। ঠিক ড্রাগন ফলটা যখন হয় ঠিক এই ফুলের ঠিক গোড়ার অংশটাই হয়, আর ফুলটা এখান থেকে কেটে ফেলতে হয় বা ফুলটা নষ্ট হয়ে যায়। তো দেখো ফুলটা কত বড় হয়েছে। এর আগেও এই ড্রাগন গাছটায় অনেকগুলো ফুল ফুটেছে ও ড্রাগন ফল খাওয়াও হয়েছে। তো দেখো, তো এখান দিয়ে দেখতে পাচ্ছ শিকড় হয়ে গেছে। তো কি হয়েছিল জানো, যে এই ড্রাগন গাছটা মানে ছাদের উপর তো আমাদের সেরকম কিছু মানে পেলা বা গাছটাকে যে আমরা মানে গাছটাকে সোজা করে দাঁড় করাবো, তো সেরকম কোনো কিছু ছিল না। তো সেই জন্য ছাদে এই ডালগুলো পুরো পড়ে গেছিলো। তো দেখো সেই জন্য কত শিকড় বেরিয়ে গেছে। তো কিছুদিন আগে এইরকমভাবে বাঁশ বেঁধে গাছটাকে সোজা করে দাঁড় করানো হয়েছে। তো এই গাছে দেখো, ফুলটা দেখো কত সুন্দর। বন্ধুরা, যখন ফুলটা ফুটবে তো তখন তোমাদের আবার ভিডিওটা দেখাবো যে ফুলটা ফুটলে ফুলের ভেতরের অংশটা কত সুন্দর লাগে দেখতে। ফুলটা দেখো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, এখন বাজে 8টা। তো ড্রাগন ফুলটা 7টার থেকে ফোটা শুরু করেছে। তো দেখো 8টা বাজে ফুলটা কেমন দেখতে। তো দেখো ফুলটা অনেকটাই এখন ফুটে গেছে, আর ফুলের মধ্যে দেখতেই পাচ্ছ কেমন। আর এই দেখো, তো ড্রাগন ফুলটা এইরকম হয়। তো দেখতেই পাচ্ছ এইগুলো হচ্ছে ফুলের যেই সাইডের ফুলটাকে যে কভার করে রাখে সেইগুলো, আর এই সাদা এগুলো হচ্ছে পাপড়ি। আর ভেতরে দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফুলটা এখন অনেকটাই ফুটে গেছে। তো ফুলটা এরকমই হয় পুরোপুরি ফুটে গেলে। তো এখন আমি তো দেখতে পাচ্ছ এই যে এই রেণুগুলো, তো হ্যাঁ এই রেণুগুলো আমি এইটাই লাগিয়ে দেব। তো দেখতে পাচ্ছ আমি একটা নিয়ে নিয়েছি তুলি। তো এই তুলি দিয়ে এই রকমভাবে সুন্দর করে তুলিতে লাগিয়ে নেব। তো দেখো ছোট ছোট একদম সূক্ষ্ম রেণু, তো আমি এইটাই লাগিয়ে দেব। তো এটাই লাগালে কি হয়, ড্রাগন ফলটা অনেকটা বড় হয় আর পুষ্ট হয়। তো এতে আমি সুন্দর করে লাগিয়ে দেব। দেখো ভেতরটা কেমন, ঠিক এইভাবে এনে এনে তো এইভাবে করব যাতে সম্পূর্ণ রেণুগুলো ফুলের যে ভেতরের পাপড়িতে পড়ে যায়। তারপর আমি তুলিতে নিয়ে আস্তে আস্তে সুন্দর করে লাগিয়ে দেব। দেখো ফুলের যে পাপড়ি এখানে পুরোটা পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এবার আমি এতে সুন্দর করে লাগিয়ে দেব। তো আমি সব দিক থেকে এই রেণুগুলো সুন্দর করে নিয়ে নিয়ে আমি তুলির সাহায্যে সুন্দর করে লাগিয়ে দেব। দেখো এই সাইডটায় এত পড়েছে পুরো।
তো দেখো তখন এইটা অনেকটা সবুজ রঙের ছিল, তো আমি রেণুগুলো লাগিয়ে দিয়েছি, তো এখন অনেকটা সাদা সাদা মনে হচ্ছে। তো এইবার যখন ড্রাগন ফলটা হবে তো তখন ড্রাগন ফলটা অনেকটা বড় হবে আর পুষ্ট হবে। আর এটা না করলে ড্রাগন ফলটা খুব একটা বড় হয় না। সুন্দর করে সব দিকে লাগিয়ে দিতে হবে। তো দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি এইগুলো কেমন হয় একদম। বন্ধুরা তোমরা ড্রাগন ফুলটা দেখে নিলে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। Tata, bye bye.